জুড়ে জোর কদমে চলছে এসআইআরের কাজ। তারই মাঝে দুঃসংবাদ, এনুমারেশন ফর্ম বিলি করতে গিয়ে মৃত্যু মেমারির বিএলএর। পরিবারের দাবি, বিডিওর বেশি করে ফর্ম বিলি করার জন্য চাপ দিচ্ছিল, আর সেই কারণেই নাকি চাপ ছিল মহিলার, আর তাই ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারের। মৃত মহিলার নাম নমিতা হাসদা, বয়স আনুমানিক 50 বছর, মেমারি চাকবলরামপুরের বাসিন্দা। তিনি মেমারি 2 নম্বর ব্লক এবং 278 নম্বর বুথের বিএলও। বর্তমানে তিনি পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী। এবার জানা যায়, মেমারিতে থানায় বিহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরাম বাঙালপুর পুকুর এলাকায় শনিবার এসআইআরের জন্য এনুমারেশন ফর্ম বিলি করছিল। সে সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শনিবার রাতেই চিকিৎসকরা হাসপাতালে তার মৃত্যু ঘোষণা করে। রবিবার ময়নাতদন্তের জন্য কালনা শ্মশানঘাটে শবদাহ করেন পরিবারের লোকজন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন আর কোথাকার,
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
মানে উনি কি মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতেন।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ, বিডিও বললো কী করছেন, এখনও পর্যন্ত 80% হয়নি, 80% বিলি করা হয়নি।
কি বলছিল আপনার স্ত্রী?
আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
তা মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, 80% আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন 11টার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল, কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল।
কোথায় ভর্তি করেছিলেন?
তো এসআইইউতে ছিলেন, 7টার সময় ভর্তি করা হয়েছে, 11টার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।
মা ঘটনা, মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো ওরা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে।
হ্যাঁ, এখন কিসের কাজ করছিল যে কারণে?
ওই এসআইআর করছিলো, বিএলও অফিস কাজ।
সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে। আমি তো মায়ের সাথে কমই কথা হয়, থাকি না আমি, বাইরে থাকি আমি।
মানে বাইরে থাকে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।